সম্প্রতি কমিউনিটি হেলথ কেয়ারে চোদ্দ হাজার পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস রয়েছে তারাও এই সার্কুলারে আবেদন করার সুযোগ পাচ্ছেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। এছাড়াও কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এই বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতেছি। ভিডিওটিতে আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন কমিউনিটি হেলথ কেয়ারে চোদ্দ হাজার পদ সৃষ্টি করবে সরকার। তৃণমূলে কর্মী বাহিনীকে শক্তিশালী করতে স্বাস্থ্য খাতে কমিউনিটি পর্যায়ে প্রায় চোদ্দ হাজার অস্থায়ী পদ সৃষ্টির অনুমোদন দিতে চলছে অন্তর্বর্তী সরকার। এই নিউজটি প্রকাশিত হয়েছে the daily campus পত্রিকায়। এছাড়াও এখানে দেখতে পারতেছেন সরকারের দুইটি কর্তৃপক্ষ কমিউনিটি স্বাস্থ্যসেবায় উনিশ হাজার তিনশো আটাশিটি পদ সৃষ্টির বিষয়ে স্বাস্থ্যসেবা বিভাগের অনুরোধ সাড়া দেওয়ার পর এই প্রস্তাব আসে। স্বাস্থ্যসেবা বিভাগ সূত্রে জানা গেছে, মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির বৈঠকে প্রস্তাবটি পর্যালোচনার জন্য নির্ধারিত রয়েছে। অর্থ বিভাগ বাস্তবায়ন ইতিমধ্যে তেরো হাজার নয়শো উনপঞ্চাশটি পদের জন্য বেতন স্কেলের রূপরেখাও নির্ধারণ করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় ও অর্থ বিভাগ কমিউনিটি ক্লিনিক হেলথ সাপোর্ট ট্রাস্টের সাংগঠনিক কাঠামোর অন্যান্য স্থায়ী কমিটিতে এই পদ সৃষ্টি করতে সম্মত হয়েছে। একই সঙ্গে আসন্ন সচিব কমিটির বৈঠকে মন্ত্রণালয়, বিভাগ ও প্রতিষ্ঠান সহ বিভিন্ন সরকারি দপ্তরের জন্য অস্থায়ী ও স্থায়ী একশো বাহাত্তরটি নতুন পদের প্রস্তাবও পর্যালোচনা করা হবে। এদিকে সরকারি অন্যান্য সংস্থাগুলো নতুন পদ সৃষ্টির প্রস্তুতি নিচ্ছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ষোলোটি অস্থায়ী পদ এবং ডাক ও টেলিযোগাযোগ বিভাগ আটত্রিশটি অস্থায়ী পদ সৃষ্টির পরিকল্পনা রয়েছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। কমিউনিটি ক্লিনিক হলো সরকারের স্বাস্থ্যসেবা কাঠামোর সবচেয়ে তৃণমূল পর্যায়। এখান থেকে স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা ও পুষ্টি বিষয়ক সেবা দেওয়া হয়। মানুষ এসব ক্লিনিক থেকে বিনামূল্যে তিরিশ ধরনের ঔষধ পায়। কমিউনিটি ক্লিনিক হেলথ সাপোর্ট ট্রাস্টের চেয়ারম্যান ডক্টর আবু মোহাম্মদ জাকির হোসেন বলেন, বিশ্বের যে কয়েকটি দেশ বিভিন্ন স্বাস্থ্য সুবিধার মাধ্যমে কমিউনিটি পর্যায়ে জনগণকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করছে, তার মধ্যে বাংলাদেশও রয়েছে। প্রায় চোদ্দ হাজার নতুন পদ সৃষ্টির বিষয়ে তিনি বলেন, এই পদগুলো বর্তমানে উন্নয়ন বাজেটের আওতায় রয়েছে। এগুলো রাজস্ব বাজেটের আওতায় অস্থায়ী ভিত্তিতে তৈরি করা হচ্ছে।
কমিউনিটি ক্লিনিক হেলথ সাপোর্ট ট্রাস্টের এক কর্মকর্তা বলেন, বর্তমানে সারা দেশে প্রায় পনেরো হাজার কমিউনিটি ক্লিনিক রয়েছে। এর মধ্যে সাড়ে আট হাজার মেরামত করা দরকার। এই ক্লিনিকগুলো শুক্রবার ও অন্যান্য সরকারি ছুটির দিন ছাড়া সপ্তাহে ছয় দিন সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত খোলা থাকে। কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডাররা ক্লিনিকগুলো পরিচালনা করেন। তাকে এই কাজে সহযোগিতা করেন একজন স্বাস্থ্য সহকারী ও একজন পরিবার কল্যাণ সহকারী। স্বাস্থ্য সহকারী পদও কিন্তু জনবল নিয়োগ প্রদান করা হবে। ইউনিয়ন পর্যায়ে যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে, এই সার্কুলারে স্বাস্থ্য সহকারী পদ সহ বিভিন্ন পদ সংযুক্ত করা থাকবে, যেখানে বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই আবেদন করার সুযোগ থাকছে। প্রতিটি জেলা এবং প্রতিটি ইউনিয়ন পর্যায়ে যেগুলো ইউনিয়নে স্বাস্থ্যকর্মী সহ বিভিন্ন পদে লোক জনবল শূন্য রয়েছে, তাদের জন্য নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের নিজ ইউনিয়নের খোঁজ রাখবেন। যদি পদ শূন্য ফাঁকা থাকে তাহলে আপনাদের জন্য প্লাস পয়েন্ট, কেননা এই সার্কুলারটি নির্বাচনের আগেই প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার নিজে এই সার্কুলারটি প্রোভাইড সম্পর্কে জানিয়েছেন, তাই আশা করা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই নির্বাচনের আগেই এই সার্কুলারটি প্রকাশিত হবে। তো আপনারা যারা যারা এই সার্কুলার আবেদন করবেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। আমরা প্রতিনিয়ত সরকারি চাকরির গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।